রিল্যাক্স, মাত্র তো এলাম, একটু কথাবার্তা বলে নেই।
এই তুই কে? থানার সব কয়টা অফিসারে তো আমি চিনি, তুই কে?
ইন্সপেক্টর রোমিও। কথা কম কাজ বেশি, মার কম প্রেম বেশি।
কেউ কি দরজা জানলা ভেঙ্গে প্রেম করতে আসে? আসলে কি চাস তুই? হ্যাঁ,
মাদক ব্যবসায় তোর বস, তোর যত আত্মীয় অনাত্মীয় বন্ধু বান্ধব আছে তাদের নাম আর ঠিকানা।
কেন বিয়ার দাওয়াত দিবি নাকি?
না, তোর বডি পিস পিস করে সবার কাছে পাঠাবো।
কি?
ইয়েস, এই রোমিও এমন হোমিও দেবে যে এই শহরের, এই দেশের সব হিরোইন ব্যবসায়ীরা ইতিহাস হয়ে যাবে।
কি তুই একাই করবি?
হাসিস না আবুল, এই ড্রেসের ডিউটি যারা করে তারা একাই একশো, আর রোমিও একাই এক লাখ।
এই ওই লাখের পরে শেষ করে দে, যা।